বিশ্বের অন্যতম জটিল এবং হৃদয় বিদারক সংঘাতের কেন্দ্রভূমি ইসরায়েল এবং গাজা উপত্যকা। শতাব্দীর পর শতাব্দী ধরে এই পবিত্র ভূমিতে স্বপ্ন, বিশ্বাস এবং ইতিহাসের এক জটিল জাল বুনেছে। কিন্তু এর মাঝে বারবার রক্তক্ষয়ী সংঘাতের কালো ছায়া নেমে এসেছে, যা কেড়ে নিয়েছে অগণিত মানুষের প্রাণ, ভেঙে দিয়েছে অসংখ্য পরিবার। নমস্কার, আমি Santu Das. ইতিহাস আমার নেশা, রাজনীতি আমার পর্যবেক্ষণা। ভয়হীন কণ্ঠে শুনুন আমাদের কথা, যেখানে ইতিহাস বলে সত্য আর রাজনীতি হয় প্রশ্নের মুখোমুখি। আমাদের ভিডিওগুলো দেখতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন। এই সংঘাতের শেকড় অনেক গভীরে প্রথিত। 1948 সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে ফিলিস্তিনিদের কাছে যা নাকবা বা বিপর্যয় হিসেবে পরিচিত, তা এই অঞ্চলের ভূরাজনৈতিক দৃশ্যপটকে আমূল পরিবর্তন করে দিয়েছে। এরপর থেকে ভূমি পরিচয় এবং নিরাপত্তার প্রশ্নগুলো উভয় পক্ষের জন্য এক নিরন্তর সংগ্রামের কারণ হয়ে দাঁড়িয়েছে। গাজা উপত্যকা ভূমধ্যসাগরের তীরে অবস্থিত একটি ছোট ঘনবসতিপূর্ণ ভূখণ্ড। 2007 সাল থেকেই হামাস এই অঞ্চলের নিয়ন্ত্রণ নেওয়ার পর ইসরায়েল এবং মিশরের উপরে কঠোর অবরোধ আরোপ করা হয়। এই অবরোধ গাজার অর্থনীতি এবং জনগণের দৈনন্দিন জীবনকে মারাত্মকভাবে প্রভাবিত করেছে, যা প্রায়শই মানবিক সংকটের জন্ম দিয়েছে। নিয়মিত যুদ্ধবিরতিতে সংঘাত আরও তীব্র আকার ধারণ করে। হামাস ও অন্যান্য ফিলিস্তিনি গোষ্ঠী ইসরায়েলের রকেট হামলা চালায়, যার জবাবে ইসরায়েল গাজায় বিমান হামলা এবং স্থল অভিযান পরিচালনা করে। এই আক্রমণ পাল্টা আক্রমণের চক্র উভয় পক্ষের বেসামরিক মানুষের জীবনকে চরম ঝুঁকির মধ্যে ফেলে দেয়। কিন্তু এসব পরিসংখ্যান এবং রাজনৈতিক বিতর্কের ঊর্ধ্বে রয়েছে মানুষের অসীম যন্ত্রণা। স্কুল, হাসপাতাল, বাড়িঘর ধ্বংস হয়, শিশুরা তাদের শৈশব হারায়, পরিবারগুলো বিচ্ছিন্ন হয়ে পড়ে। ইসরায়েলি এবং ফিলিস্তিনি উভয় পক্ষেই রয়েছে সেই সব মানুষ যারা শুধু শান্তি এবং স্বাভাবিক জীবনযাপন করতে চায়। আন্তর্জাতিক সম্প্রদায় বারবার এই সংঘাত নিরসনের চেষ্টা করেছে, কিন্তু স্থায়ী সমাধান এখনও অধরা। শান্তি আলোচনা, দ্বিরাষ্ট্রীয় সমাধান বা অন্য কোনো পথ, প্রতিটি বিকল্পই নিজস্ব চ্যালেঞ্জে ভরা। এই সংকট কেবল রাজনৈতিক নয়, এটি মানুষের মৌলিক অধিকার, নিরাপত্তা এবং মর্যাদার প্রশ্ন।
এই সংঘাতের ভবিষ্যৎ অনিশ্চিত, কিন্তু একটি বিষয় স্পষ্ট, যতক্ষণ না উভয় পক্ষের মানুষের নিরাপত্তা, আত্মমর্যাদা এবং আশা পূরণ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সত্যিকারের শান্তি অধরাই থেকে যাবে। গাজা এবং ইসরায়েলের ভূমি থেকে একদিন শান্তির নতুন সূর্য উদিত হোক, এই প্রার্থনাই আজ বিশ্বের প্রতিটি বিবেকবান মানুষের কণ্ঠস্বর। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।